প্রত্যেকেই তাদের বিদ্যাপীঠকে এতটাই ভালোবাসে যতটা ভালোবাসে তার জন্মস্থানকে। আমি কিছু হারিয়েছি এবং কিছু পেয়েছি। তা আপনি যে স্কুলে পড়াশোনা করেছিলেন সেই স্কুলে কি যান এখন? মেয়েরা যে ব্যাগ রেখে যেত সে ব্যাগ থেকে আমরা কিছু টাকা নিয়ে ক্লাস করতাম হলো এই ভবনের। তোমাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। প্রিয় দর্শক, স্বাগত জানাই ভ্রমণ কথার নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে আমি এমন একটি প্রতিষ্ঠানের সামনে দাঁড়িয়ে আছি, যেই প্রতিষ্ঠানে আমি কিছু হারিয়েছি এবং কিছু পেয়েছি। হারিয়েছি যেই বিষয়টা সেটা এক কথাতেই প্রকাশ করা যাবে, কিন্তু কি পেয়েছি সেটা ব্যাখ্যা করা এই মুহূর্তে অল্প কথায় সম্ভব না। যার জন্য আমি কি হারিয়েছি সেই বিষয়টা আপনাদেরকে বলি। তার আগে বলে নেই যে আমি কোথায় আছি। এই মুহূর্তে আমি আছি চুয়াডাঙ্গা জেলার দর্শনার দর্শনা সরকারি কলেজের প্রাঙ্গণে। এই সরকারি কলেজে আমি দুই বছর অধ্যয়ন করেছি। তার মানে এই কলেজটা আমার কাছ থেকে আমার জীবনের দুইটি বছর কেড়ে নিয়েছিল। তো আমার জীবন থেকে দুই বছর আমি এখানে ব্যয় করেছি, তার বিনিময়ে আমি যা পেয়েছি সেটা বর্ণনা করার মতো নয়। আমি এই কলেজে শেষ এসেছিলাম আজ থেকে দশ বছর আগে, কিন্তু যখনই আমি এই এলাকাতে আসি বা এই কলেজের কাছাকাছি আসি তখন একবার হলো এই কলেজের সামনে এসে ঘুরে যাই, কিন্তু ভিতরে সবসময় ঢোকা হয় না। যেটা বললাম যে আজ থেকে দশ বছর আগে একবার আমি এই কলেজ প্রাঙ্গণে এসেছিলাম কলেজ থেকে বের হয়ে যাওয়ার পরে। তো আজকে আমার কয়েকটা বন্ধু এবং ছোট ভাই সুমন আসছে, এদেরকে নিয়ে প্ল্যান করলাম যে চলো কলেজ প্রাঙ্গণ থেকে ঘুরে আসি এবং আমাদের কলেজটাকে দেখে আসি, যার উদ্দেশ্যেই আজকে আমাদের এখানে আসা। এই ভবনটা হলো নতুন করা হয়েছে। আমি যখন এই কলেজে পড়াশোনা করেছিলাম তখন এই ভবনটা ছিল না।
আমি ছিলাম এইচএসসি দুই হাজার পাঁচের ব্যাচ। আমি ছিলাম হলো বাণিজ্য বিভাগের ছাত্র। তো বাণিজ্য বিভাগের ছাত্র হলেও আমি সায়েন্স বিভাগের সায়েন্সের অনেক ক্লাস করেছি। তার কারণ হলো যে আমি যখন এসএসসির স্টুডেন্ট ছিলাম তখন আমি ছিলাম হলো সায়েন্সের। সেই সুবাদে সায়েন্সের অনেক ফ্রেন্ড ছিল আমাদের, ওদের সাথে আমরা সায়েন্সের ক্লাসও করেছি। কলেজ প্রাঙ্গণে এসে কলেজের অনেক কথা মনে পড়ে গেল। একটা বিষয় আমার খুব মনে পড়ে, সেটা হলো যে কলেজে থাকা অবস্থায় আমরা বেশ মজা করতাম। তার মধ্যে একটা হলো যখন আমাদের মূল ক্লাস যেটা ছিল সে ক্লাস থেকে অন্যান্য ক্লাসে অন্যান্য বিষয়ের ক্লাস করতে যেতাম, তখন মেয়েরা যে ব্যাগ রেখে যেত সে ব্যাগ থেকে আমরা কিছু টাকা নিয়ে ঝালমুড়ি বা ফুচকা এটা সেটা খেতাম। তো এই বিষয়টা আমার বেশ মনে পড়ে। তো আমি সবাইকে বলতে চাই, যারা দুই হাজার পাঁচের ব্যাচ, এইচএসসি দুই হাজার পাঁচের ব্যাচ, তোমরা যদি এই ভিডিও দেখে থাকো তোমাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। আজ থেকে কত বছর হবে? হুম, বিশ বছর হবে। হ্যাঁ, আজ থেকে বিশ বছর আগের ঘটনার জন্য আজকে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর এর জন্য কিন্তু মূল দায়ী ছিল আমাদের রিপন মামা। আমি ছিলাম পাহারাদার। টাকার অ্যামাউন্ট কিন্তু বেশি বড় থাকতো না, পাঁচ থেকে দশ টাকা। ওই দিনগুলোর কথা মনে পড়ে যায় এই কলেজে আসলে। তো বিশেষ করে এই কলেজের সামনে আমি প্রায় আসি, এই কলেজের ভিতরে ঢোকা হয় না। আমি ক্লাস করতাম হলো এই ভবনের দুই তলায়। দুই তলায় আমাদের কম্বাইন ক্লাসগুলো হতো, আর অন্যান্য জায়গায় সাবজেক্ট ভিত্তিক ক্লাসগুলো হতো। এই যে এটা হলো কলা ভবন, এটা হলো বাণিজ্য ভবন। আমরা যখন ক্লাস করেছি তখন এটা লাইব্রেরি হিসেবে ব্যবহার করা হতো। ওই যে নিচের তলায় লাইব্রেরি কক্ষ এখনও লেখা আছে, লাইব্রেরি রুম।
আটচল্লিশ বছর এই শিক্ষা প্রতিষ্ঠানে কাটালাম।
আটচল্লিশ বছর।
হ্যাঁ,
ও, আপনার নামটা ভুলে গেছি, মালেক শেখ না?
আমার নাম মোহাম্মদ মালিক শেখ।
বসেন এখানে। আপনার বাড়ি কোথায়?
এই উথলি বাড়ি, জন্মভূমি উথলি।
ওথলি না? পড়াশোনা করছিলেন কোথায়?
আমি উথলি হাই স্কুল থেকে হাই স্কুল থেকে
ওথলি হাই স্কুল। তা আপনি যে স্কুলে পড়াশোনা করেছিলেন সেই স্কুলে কি যান এখন?
হ্যাঁ যাই, এই এদিনও গেলাম, কি ঘুরে দেখছি। সেই আগে চেয়ে এখন তো অন্যরকম উন্নত।
ও,
আমরা তো এক সময় ছিলাম বেড়ার চাটাইয়ের বেড়া, উপরে আছে টিন, চটের বস্তা, ব্যাগ বানিয়ে দিত মা, চটের ব্যাগ।
চাটায়ের বেড়া। আচ্ছা আচ্ছা,
আমাদের জীবনটা আমরা
তার মানে আপনিও আপনার স্কুলকে ভালোবাসেন, যে স্কুলে পড়াশোনা করেছেন।
হ্যাঁ ভালোবাসি, হ্যাঁ করেছি।
তো আমি মনে করি যে প্রত্যেকেই, মানে যারা স্টুডেন্ট ছিল, যারা ছাত্র ছিল, তারা তাদের বিদ্যাপীঠকে এতটাই ভালোবাসে যে বলে প্রকাশ করা যাবে না। যেমন আমি এই কলেজে পড়াশোনা করেছি, আমি যখনই এই এলাকায় আসি তখন একবার হলেও এই কলেজের কাছাকাছি আসি, যদিও ভিতরে ঢুকি না, ভিতরে একটু কম ঢোকা হয়। তো এই দিক থেকে আমি বলবো যে প্রত্যেকেই তাদের বিদ্যাপীঠকে এতটাই ভালোবাসে যতটা ভালোবাসে তার জন্মস্থানকে, তার জন্মভূমিকে। তো এটা আমার কাছে মনে হয় এবং আমি মনে করি যে এটা সবার জন্যই একই। তো আজকে অনেকদিন পরে এই কলেজ প্রাঙ্গণে আসলাম এবং কলেজে চাকরিরত যে আঙ্কেলকে পেলাম, মালেক শেখ, ওনার সাথে বেশ কিছুক্ষণ কথা বললাম এবং কলেজের সমস্ত ভবন, মানে পুরোটা কলেজ ক্যাম্পাস আমরা ঘুরে দেখেছি। এক সময় এখানে অনেক ঘুরেছি, কলা ভবন থেকে শুরু করে সায়েন্স ভবন, লাইব্রেরি এবং আমাদের যেই খেলার কক্ষ আছে, তাই না, এখানে ক্যারাম বোর্ড ছিল ওই ঘরে না, অনেক ক্যারাম বোর্ড খেলেছি।
হ্যাঁ ওই ওই ঘরে ওই কোনাটায়।
এই কলেজের এমন কোনো জায়গা নেই যেখানে আমাদের পায়ের ছাপ পড়েনি। দর্শনা সরকারি কলেজে দীর্ঘ দশ বছর পরে পা রাখলাম এবং আপনাদেরকেও এই পুরোটা ক্যাম্পাস ঘুরে দেখালাম আর বিভিন্ন বিষয়ে কথা বললাম এবং আমার সাথে ঘটে যাওয়া বিভিন্ন ঘটনা আপনাদের সাথে শেয়ার করলাম। তো প্রিয় বন্ধুরা, এই চুয়াডাঙ্গা জেলার দর্শনা সরকারি কলেজের প্রাঙ্গণ থেকে আজকের মতন বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।